জেলার বাঁশ বেতের কারুশিল্পের তৈরি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে এবং আজকে এই মহতী অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষ যে আলো, সে আলো প্রস্ফুটিত হোক, সে কামনা আমরা করছি। সহজলভ্য করার উদ্দেশ্যে আধিকারিকদের জন্য আবাসস্থলের ব্যবস্থা। চৈলামাটি ব্লকের অধীন
নমস্কার।
আমরা একে একে আমাদের সম্মানিত আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। সহজলভ্য করার উদ্দেশ্যে আধিকারিকদের জন্য আবাসস্থলের ব্যবস্থা। চৈলামাটি ব্লকের অধীন প্রচেষ্টায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর কাজ চলছে। তারই অঙ্গ হিসেবে বিশালগড় মহকুমা হাসপাতালে নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। Emergency Covid response plan 2 এর ফান্ড থেকে 2 কোটি 10 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে 50 শয্যা বিশিষ্ট ফিল্ড হসপিটাল। নতুন এই ভবনে থাকবে emergency management room, office room, male and female patient room, patient দিয়ে এই অনুষ্ঠানটিকে স্মৃতিপটে ধরে
বলছে বিশালগড়ে ডেভেলপমেন্ট হচ্ছে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং বিশালগড়ে এসে প্রমাণ করে দিয়েছে বিশালগড়ের প্রত্যেকটা কোনায় উন্নয়ন হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। আমি আজকের দিনে দাঁড়িয়েও বলছি, আমি ওই দিন 200 কোটি টাকা বলেছিলাম ডেভেলপমেন্ট হয়েছে, এর থেকে বেশি হয়েছে, কম হয়নি, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এসে আমাকে একটা কাগজ ধরিয়ে দিলেন, বিশালগড়ে আমরা কি কি ডেভেলপমেন্ট করেছি। আজকের এই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মহোদয়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনার মার্গদর্শনে আমরা বিশালগড়কে এক শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করার জন্য কাজ করছি। আপনারা বিশালগড়ে যেই প্রান্তেই যাবেন, পশ্চিমাঞ্চল থেকে পূর্বাঞ্চল, অরবিন্দনগর থেকে বাইদ্যাদিঘি, জাঙ্গালিয়া থেকে এসডিএম অফিস, প্রত্যেকটা এলাকায় দেখবেন শুধু উন্নয়ন আর উন্নয়ন। রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা, প্রত্যেকটা এলাকায় আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, বিশালগড়ের প্রত্যেকটা প্রান্তে ডেভেলপমেন্ট করাচ্ছে। আমি আরো কয়েকটা বিষয় আপনাদের সামনে বলতে চাই। আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে 26 কোটি টাকার প্রজেক্ট আপনারা নতুন করে পেতে যাচ্ছেন, সেইটার শিলান্যাস উদ্বোধন হয়েছে। আরো অনেকগুলা প্রজেক্ট যেগুলা কাজ হচ্ছে, বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের নতুন অফিস হচ্ছে, বিশালগড়ে indoor sports complex হচ্ছে, বিশালগড়ে এসডিএম অফিস থেকে বস্কনগর পর্যন্ত নতুন রাস্তার কাজ হচ্ছে। এইগুলা কিন্তু এই প্রজেক্টে আসেনি। আমরা যদি এইগুলা ধরতাম, আর গত কিছুদিন আগে বিশালগড়ে মুখ্যমন্ত্রী বলে গিয়েছেন, শুধু বিশালগড় না, গোটা এশিয়ায় এই দ্বিতীয় এলেমকোর একটা ফ্যাক্টরি বিশালগড়ে হচ্ছে। আগেও তো বিশালগড়ে সরকার ছিল, আগেও তো বিশালগড়ে বিধায়ক ছিল, আগেও তো আমরা মুখ্যমন্ত্রী দেখেছি। কেন এত বড় বড় প্রজেক্ট বিশালগড়ে আসেনি? উনারা বিশালগড়কে নিয়ে রাজনীতি করেছে, বিশালগড়কে ব্রাত্য করে রেখেছে। বর্তমানে বিজেপির নেতৃত্বে, ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার সাধারণ মানুষের ডেভেলপমেন্টের জন্য কাজ করছে। আমি বিধায়ক হওয়ার আগেও বলেছিলাম, যদি আমি বিধায়ক হিসাবে কাজ করার সুযোগ পাই, আমি দিন রাত্র আপনাদের জন্য কাজ করব। আজকেও দায়িত্ব নিয়ে বলছি, আমি দিন রাত্র গোটা বিশালগড়বাসীর জন্য কাজ করব। এবং আমরা সবাই মিলে প্রত্যেকটা অংশের জনপ্রতিনিধি, প্রত্যেকটা অংশের পঞ্চায়েত প্রতিনিধি, কাউন্সিলর, আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের বিশালগড়কে আমরা সর্বশ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করবেন। আবারও প্রত্যেককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন।
মাননীয় প্রধানমন্ত্রীজি যে আমাদের যে সংবিধান, ডক্টর বি আর আম্বেদকর এত পরিশ্রম করে এই সংবিধান বানিয়েছেন, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে মোটা যদি বলে সংবিধান ভারতবর্ষের, সেটাকে রক্ষা করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। আজকে এখানে আমরা যেভাবে এখন কাজ করছি, এখানে যারা আবাসনের যে বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী যে আবাসনের উপর জোর দিয়েছেন, প্রায় 4.5 লক্ষর মতো আবাসন ত্রিপুরাতে হয়েছে। এখানে ঘর নেই, জল নেই, সমস্ত জায়গায় জলের পার্সেন্টেজ আমাদের এখানে প্রায় এখন 87% আমরা প্রতিটা নলসের জল আমরা কার্যক্রম আমরা করতে পেরেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি act east policy যখন উনি বললেন, আজকে আমরা সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আগে কী ছিল, উগ্রবাদীদের অবস্থা, উগ্রবাদের জন্য নর্থ ইস্টে খ্যাত ছিল, সেই জায়গায় আজকে প্রায় 12টার মতো, 11টার থেকে 12টার মতো অ্যাকর্ড হয়েছে উগ্রবাদীদের সাথে। লাস্ট যে অ্যাকর্ড হয়েছে আমাদের এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে, আমরা এখন বলতে পারি ত্রিপুরাতে এখন মানে কোন টেররিস্ট ফ্রি ত্রিপুরা আমরা এখন ডিক্লেয়ার করতে পারি। আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন, যদি আগরতলা থেকে আমরা রওনা দিতাম, সে কবে যে গিয়ে সাবরুম পৌঁছবো কেউ বলতে পারবে না, এসকর্টের জন্য ওয়েট করতাম। আগরতলা থেকে যদি ধর্মনগর যেতে হতো, কৈলাসহর যেতে হতো, এসকর্টের জন্য বসে থাকতে হতো। আর নর্থ ইস্টের প্রচুর জায়গার মধ্যে খালি বোম ব্লাস্টিং এগুলোই তো দেখতাম আমরা। সেই জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং যেখানে শান্তি প্রতিষ্ঠিত হবে সেখানেই উন্নয়ন সম্ভব। আমাদের আগে আমরা দেখলাম খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এগুলো যেন মনে হতো যে নর্মাল বিষয়, যদিও এটা অ্যাবনর্মাল, কিন্তু আমরা ধরে নিয়েছিলাম এভাবেই বোধহয় জীবন চলবে। স্ক্যামের দেখতাম আমরা বিভিন্ন জায়গায়, সরকারে বসলে স্ক্যাম করতে হবে, কত রকমের স্ক্যাম আছে হিসাব নেই, বলতে গেলে শেষ হবে না। কিন্তু স্ক্যাম ছাড়াও একটা সরকার চালানো যায়। আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সরকার উনি দেখাচ্ছেন, আর আমরাও আমাদের এই সরকারে আমরা দেখাচ্ছি। বিভিন্ন সময়ে বিভিন্ন স্ক্যামের ঘটনা আমরা সবাই জানি। যেখানে শান্তি আছে, মানুষ চায় শান্তিতে থাকতে, মানুষ চায় যে অন্ততপক্ষে আমাদের সম্মান করুক। মাননীয় প্রধানমন্ত্রীজি আপনার বিশ্বকর্মা যোজনা, যে 18টা গ্রুপ, যিনি কখনো যাদেরকে কেউ চিন্তা ভাবনা করেনি, সে 18টা গ্রুপকে উনি সম্মান দিয়েছেন। প্রায় 13,000 কোটি টাকা ওনাদের জন্য রেখেছেন। ওনাদেরকে ট্রেনিং দেওয়ার থেকে শুরু করে ওনাদের কিভাবে মানে আরও বেশি স্কিল্ড পার্সন বানানো যায় সেই ব্যবস্থা এখানে করেছে। আপনারা এই অ্যাক্ট ইস্ট পলিসির কারণে
আমাদের সিপাহীজলা জেলার বাঁশ বেতের কারুশিল্পের তৈরি।